বিভ্রান্তি ছড়ানো হচ্ছে আধার কার্ড নিয়ে। গতকাল প্রিয় দর্শক বন্ধু, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সামনে আমি উপস্থাপিত করতে পারিনি, কারণ লাইভে ছিলাম এবং তারপরে রাত হয়ে যায়, ফলে আমি উপস্থাপন করতে পারিনি। প্রিয় দর্শক বন্ধু, আমি ভিডিওর মাধ্যমে আজকে, দয়া করে আপনারা ভিডিও কেউ স্কিপ করবেন না, খুব ছোট্ট ভিডিও এবং পুরোটা যদি না দেখেন আপনারা বুঝতে পারবেন না, আপনারা জানতে পারবেন না। তাই পুরো ভিডিওটা ভালো করে দেখুন এবং শুনুন, তারপর আপনারা কিন্তু ক্লিয়ার হতে পারবেন। তাই আপনাদের এই বিধাননগর বার্তার এই ভিডিওটি অবশ্যই দেখা প্রয়োজন যে আধার কার্ড নিয়ে যে বিভ্রান্তিমূলক যে পোস্ট বিভিন্ন নেতা সাংসদরা করছেন, নেতা নেত্রীরা সাংসদরা করছেন, এবং আধার কার্ড নিয়ে যে বিভ্রান্তিমূলক খবর ছাপা হচ্ছে, আদতে কি বিষয়টা তাই? বিষয়টা কি পরিষ্কার করব আপনাদের সামনে, একদম যাকে বলে পরিষ্কার বাংলায় সাদামাটাভাবে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা এবং সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, পুরো বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। দেখুন কিভাবে তিলকে তাল বানাচ্ছে কিছু সংবাদ মাধ্যম, এবং কিছু সংবাদ মাধ্যম তারা এই সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট বা নির্দেশ সেটাকে কিভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বিভ্রান্তি ছড়িয়ে খবর পরিবেশন করছে। এক, টিআরপি বাড়ানোর জন্য খবরের, দুই, বিভিন্ন বুঝতে পারছেন নেতা নেত্রীদের থেকে সুযোগ সুবিধা, নবান্নের বিজ্ঞাপন, এগুলোর জন্য। কিন্তু আসল সত্যটা কি, আসল খবরটা কি, আসল আধার কার্ড নিয়ে বাস্তবতাটা কি বলবো আপনাদের সঙ্গে, আলোচনা করব আপনাদের সঙ্গে। তাই ছোট্ট এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে। তাই যদি ভালো লাগে এই প্রতিবেদনটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, আপনার পরিচিত মাধ্যম যত আছে এবং আপনারা যেখানে যেখানে পারেন শেয়ার করে দিন, যাতে এই আধার কার্ড নিয়ে মানুষের মধ্যে যে একটা কনফিউশন, তারা যে কনফিউজড, তারা যে বিভ্রান্ত হচ্ছে, এর জন্য দায়ী কিছু সংবাদ মাধ্যম, কিছু পেড নিউজ, তারা দায়ী। কিন্তু আপনাদের সামনে এবার পুরো খোলসা পরিষ্কার করে জানাবো, একদম পরিষ্কার জলের মতো বলবো যে আধার কার্ড নিয়ে বিষয়টা কি, আসলে কি বলতে চেয়েছে সুপ্রিম কোর্ট আর কি খবর করছে বিভিন্ন সংবাদ মাধ্যম। এর মধ্যে বড় বড় মিডিয়া হাউসও আছে, বড় বড় খবরের কাগজ, নাম করা খবরের কাগজ, নাম করা মিডিয়া, তারাও আছে, তারাও এই দলে পড়ে। তো যাই হোক, তাদের হয়তো নবান্নের বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে, অথবা নেতা নেত্রীদের থেকে অনুদান বন্ধ হয়ে যাবে, বা হয়তো চ্যানেলের টিআরপি কমে যাবে, কিন্তু আমাদের তো সেসব ব্যাপার নেই। তাই একেবারে সত্যের মুখোমুখি দাঁড়িয়ে, একেবারে বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে বাস্তবোচিত যে বিষয়টি সেটাই তুলে ধরবো আধার কার্ড নিয়ে। দর্শক বন্ধু, আমি আগেও বলেছি, আজকেও বলছি, আধার কার্ড নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের জয়মাল্য বাগচি, মাননীয় সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি এবং মাননীয় বিচারপতি সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ যে রায় আধার কার্ড নিয়ে আগে দিয়েছিল সেই রায় বহাল রেখেছে। এ নতুনত্ব কোনো রায় নয়, বা নতুন করে কোনো রায় দিয়েছে বা ভার্ডিক্ট দিয়েছে তা নয়। যেভাবে বিভিন্ন খবরে দেখানো হচ্ছে, বিভিন্ন বড় বড় সংবাদ মাধ্যমেও ফলাও করে ছাপছে, এবং কিছু কিছু এমপি নেতা নেত্রীরা লিখছে বিশাল জয়, হ্যান ত্যান, এই তো জাতীয় নির্বাচন কমিশন, এই সেই, একেবারে মানুষকে বোকা বানাচ্ছে, একেবারে মানুষকে টুপি পরাচ্ছে। আপনাদের পরিষ্কার বলি, এটা নতুন কোনো ভার্ডিক্ট নয়, নতুন কোনো নির্দেশ নয়। মহামান্য সুপ্রিম কোর্ট আগেও বলেছি তারা কোনো নির্দেশ দিতে পারে না। আর্টিকেল 326 অনুযায়ী, অনুচ্ছেদ 326 অনুযায়ী এই সংবিধান, এই সম্পূর্ণ পাওয়ার, ইনফিনিটিভ পাওয়ার, এই সাংবিধানিক বডি, কনস্টিটিউশনাল বডি জাতীয় নির্বাচন কমিশনকে দিয়েছে এই পাওয়ার, যে নির্বাচন সংক্রান্ত সব বিষয়ে তারাই সিদ্ধান্ত নেবে। তো এই জায়গাতে দাঁড়িয়ে আগে যেটা মৌখিক সিদ্ধান্ত দিয়েছিল, ভাইবালি যেটা বলেছিল, ওরালি যেটা বলেছিল, মৌখিকভাবে যেটা বলেছিল মাননীয় জয়মাল্য বাগচি এবং সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ, এটা সত্য কথা। এবং সেটাকেই আবার তারা বলেছে কালকে এসআইআর মামলায়, এবং সেটা আবার তারা আরেকবার একেবারে লিখিতভাবে বলেছে। Number one. Number two, Aadhaar card পরিষ্কার জেনে রাখুন, এমনকি কোনো নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট যে আধার কার্ড আমাদের নাগরিকত্বের পরিচয়?
আমাদের নাগরিকত্বের প্রমাণ? এমন কি বলেছে? আধার কার্ড কোনো নাগরিকত্বের প্রমাণ নয়, আধার কার্ড কোনো নাগরিকত্বের পরিচয় নয়। এটা কিন্তু সুপ্রিম কোর্ট ভালোই হলো, বলে না ভগবান যা করে মঙ্গলের জন্য, ভালোই হলো। এবার সুপ্রিম কোর্ট একেবারে এতদিন যা মৌখিকভাবে বলছিল, এবার অফিসিয়ালি লিখিতভাবে জানিয়ে দিয়েছে তারা, আধার কার্ড নাগরিকত্বের পরিচয় নয়। একেবারে লিখিতভাবে তারা এই জাজমেন্ট দিয়ে দিয়েছে। সুতরাং এটা আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। তাই যারা ভাবছেন আধার কার্ড নাগরিকত্বের পরিচয়, যারা রোহিঙ্গা বা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী বা এই রোহিঙ্গা বা এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে যাদের খুব এদের নিয়ে যাদের খুব চিন্তা, চিন্তা মানে এদের নিয়ে যাদের পজিটিভ চিন্তা আর কি, এরা যাদের ভোট ব্যাংক আর কি, তাদের যে চিন্তা, চিন্তার কোনো কারণ নেই। আগে যেটা বলেছিল আদালত, মহামান্য সুপ্রিম কোর্ট সেটাই বলেছে যে আধার কার্ড এবার একেবারে মানে লিখিতভাবে স্ট্যাম্প মেরে তারা বলে দিয়েছে, ভার্ডিক্ট জারি করে দিয়েছে। আবারও বলেছে, আর কতবার বলবে, নাগরিকত্বের প্রমাণ নয় আধার কার্ড, নাগরিকত্বের প্রমাণ নয়, নাগরিকত্বের প্রমাণ নয়। 2 নম্বর আপনাদের বললাম। 3 নম্বর, এই আধার কার্ডকে যাচাই করে দেখতে পারবে, যাচাই করে দেখতে পারবে যেটা ভুয়ো আধার কার্ড, এটা জাল আধার কার্ড, না এটা সলিড, মানে এটা সঠিক আধার কার্ড। অর্থাৎ আধার কার্ড আপনি ব্যবহার করলেও এই আধার কার্ডটা জাল না জাল নয়, এটা ভুয়ো আধার কার্ড না ভুয়ো নয়, এটা সম্পূর্ণ যাচাই করতে পারবে, তার স্ক্রুটিনি করতে পারবে, তার তদন্ত করতে পারবে জাতীয় নির্বাচন কমিশন। এটাও কিন্তু আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। আপনি আধার কার্ডে দিলেন আর সুপ্রিম কোর্ট নিয়ে নিল তা নয়, সুপ্রিম কোর্ট কিন্তু এবার আধার কার্ডটা আপনি যে দেবেন, সেই আধার কার্ডটা আপনি জালভাবে বানিয়েছেন, জাল আধার কার্ড, ভুয়ো আধার কার্ড, টাকা দিয়ে ঘুষ দিয়ে সেই ভুয়ো আধার কার্ড বানিয়েছেন কিনা, সেটা কিন্তু জাতীয় নির্বাচন কমিশন দেখবে। প্রয়োজন পড়লে জাতীয় নির্বাচন কমিশন দেশের গোয়েন্দা সংস্থা, দেশের স্বরাষ্ট্র দপ্তর, আরও বিভিন্ন দপ্তরের সাহায্য তারা নেবে। তো সেখানে আধার কার্ড আপনি দিয়ে দেবেন নিশ্চিন্তে, আর আধার কার্ডটা গ্র্যান্টেড হয়ে যাবে তা কিন্তু নয়। আজকে পরিষ্কার বলে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনের হয়ে যিনি আইনজীবী ছিলেন তিনিও বলেছেন যে পরিষ্কার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, মাননীয় জয়মাল্য বাগচি এবং সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ, মাননীয় বিচারপতি সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়েছে যে আধার কার্ড নাম্বার 1 কোনো নাগরিকত্বের পরিচয় নয়, এটা দিয়ে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না, এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আধার কার্ড কোনো নাগরিকত্বের প্রুফ নয়। নাম্বার 2, যদি কেউ আধার কার্ড দেয়, সেই আধার কার্ডটা ভুয়ো, জালি বা কোনো রকম ফেক কিনা সেটাকেও মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে যাচাই করে নিতে। যদি আপনি ভুয়ো বা ফেক আধার কার্ড দেন তাহলে কিন্তু আপনার নাম তো লিস্টে উঠবেই না, উপরন্তু আপনার আধার কার্ডও ক্যান্সেল হবে এবং আপনি কোথায় ঢুকবেন? আপনি ডিটেনশন ক্যাম্পে ঢুকতে হবে অথবা জেলে যেতে হবে, জেনে রাখবেন। আর এটা গেল 3 নম্বর। আর 4 নম্বর হচ্ছে এই যে আধার কার্ড নিয়ে যে এই রায়টা দিয়েছে, এটা কিন্তু বিহার এসআইআর নিয়ে রায়। বিহারের যে এসআইআর মামলা, যে মামলাতে আমাদের রাজ্যের সাংসদ মহুয়া মৈত্রও ছিলেন এবং আরজেডি ছিল, বিহারের আরজেডির একজন এমএলএ ছিল, তো যাই হোক কপিল সিব্বল লড়ছিলেন। তো প্রশ্ন হলো এখানেও এটা কিন্তু বিহার মামলার রায়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন এসআইআর শুরু হবে ভাইফোঁটার পর থেকে, তখন পশ্চিমবঙ্গে যেভাবে ভুয়ো আধার কার্ড, জাল আধার কার্ড ছেয়ে গেছে এবং যেভাবে আধার কার্ডের কারখানা পাওয়া গেছে, এরকম মানে বস্তায় বস্তায় আধার কার্ডের কারখানা, ভুয়ো আধার কার্ড, জাল আধার কার্ডের কারখানা, সেখানে আধার কার্ড এখানে 12 নম্বরে জায়গা পাবে কি না সেটা কিন্তু দেখতে হবে। তবে হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলে দিই, আধার কার্ড আপনি কখন ব্যবহার করতে পারবেন আপনি সেটাও বলে দিয়েছে পরিষ্কারভাবে, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে আপনি একজন নতুন ভোটার, আপনি নাম নথিভুক্ত করতে চান ভোটার লিস্টে, আপনি অর্থাৎ নাম তুলতে চান, আপনি একজন নতুন ভোটার নাম তুলতে চান, বা এইবার নাম তুলতে গিয়ে দেখা গেল আপনাকে তো একটা পরিচয়পত্র দেখাতে হবে, আপনি ভারতের ভোটার কার্ড বানাবেন, তো তার জন্য তো ভারতের ভোটার লিস্টে নাম তুলবেন, তার জন্য তো আপনাকে একটা কিছু প্রমাণপত্র দিতে হবে, পরিচয়পত্র দিতে হবে যে আপনি সেই ব্যক্তি, তার জন্য আধার কার্ড। এটা নাগরিকত্বের পরিচয় নয়। আপনি যে আবেদন করবেন, অ্যাপ্লিকেশান করবেন ইলেকশন কমিশনের কাছে, জাতীয় নির্বাচন কমিশনের কাছে, এটা আগে যা বলেছিল তাই, নতুনত্ব কিছু নেই। অর্থাৎ আপনি যে ভোটার লিস্টে নাম তোলার জন্য আবেদন করবেন সেটার জন্য, কেবলমাত্র সেটার জন্যই আধার কার্ডটা আপনি দেখাতে পারেন। সেটা জাতীয় নির্বাচন কমিশনকে মহামান্য সুপ্রিম কোর্ট পরামর্শ দিয়েছে যে আপনারা আধার কার্ডকে ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে, নাম রেজিস্টারের ক্ষেত্রে, নাম নথিভুক্ত করার ক্ষেত্রে আপনারা গ্রহণ করুন। রাজি হয়েছে জাতীয় নির্বাচন কমিশন বিহারের ক্ষেত্রে, এটা পশ্চিমবঙ্গের এসআইআরের ক্ষেত্রে কিন্তু নয়। পশ্চিমবঙ্গের এসআইআরের ক্ষেত্রে আধার কার্ডকে গ্র্যান্ট করা হবে কি না সেটা পশ্চিমবঙ্গে এসআইআরের সময় জানা যাবে। তো যাই হোক, নতুন ভোটারদের নাম নথিভুক্ত করতে তার নথি বা ডকুমেন্টস হিসাবে গ্রহণ করা যাবে আধার কার্ড, এই তো লাইনটা বলেছে। এতে একেবারে মানুষকে ভুল বোঝাচ্ছে। আসলে জাতীয় নির্বাচন কমিশন কোনোটাতেই হারেনি। জাতীয় নির্বাচন কমিশন যা বলেছে সুপ্রিম কোর্ট সেটাতেই রায় দিয়েছে। প্রত্যেকটাতে সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা খেয়েছে যারা মামলাকারী, অর্থাৎ তৃণমূল মহুয়া মৈত্রকে দিয়ে লড়েছিল, আরজেডি তাদের এক বিধায়ককে দিয়ে লড়েছিল, কপিল সিব্বল লড়েছিল, কোনো লাভ হয়নি, হেরেছে, হেরেছে, এরা হেরেছে। তো একেবারে পরিষ্কারই বলে দিয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের পরিচয় নয়। আধার কার্ড হচ্ছে আপনার নতুন ভোটারদের ক্ষেত্রে নাম তোলার ক্ষেত্রে আপনি নথি হিসাবে সেটা জায়গা দিয়ে রাখতে পারেন, কিন্তু এটা ফাইনাল নয়। আপনি আবেদন করার জন্য আপনি আধার কার্ড দিলেন, এবার ইলেকশন কমিশন আপনার কাছে ভোটার লিস্টে নাম তোলার জন্য আপনার কাছে যে নথিগুলো চাইবে তার মধ্যে কিন্তু আপনাকে একটা দিতে হবে, সেটা কিন্তু আপনাকে দিতে হবে। 11টা নাম আছে সেখানে, তার মধ্যে থেকে কিন্তু দিতে হবে আপনাকে। এখন আমি পরিষ্কার একটা কথা আপনাদের বলতে পারি, এক হচ্ছে যাদের 2002-3 আমাদের এসআইআর হয়েছিল পশ্চিমবঙ্গে, সেখানে যাদের নাম আছে তারা নিশ্চিন্তে থাকতে পারেন। 2002-3 যাদের নাম রয়েছে মানে ভোটার খসড়া তালিকাতে, তাদের নাম আসবে। 2 নম্বর হচ্ছে যে যাদের বাবা মার ভোটার কার্ড আছে, যদি সন্তানের নাও থাকে বাবা মার আছে, সেক্ষেত্রে তারাও নিশ্চিন্তে থাকতে পারেন। কিন্তু বাবা মারও নেই, আবার নিজেরও নেই, হঠাৎ করে আপনি এত বছর পরে দেখা গেল কারো 40 বছর বয়স বা 50 বছর বয়স, কোনো দিন আপনি ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করেননি, কোনো দিন ভোটার লিস্টে আপনার নাম ছিল না, কোনো দিন ভোটার লিস্টে আপনি অ্যাপ্লাই করেননি বা ছিল না। অনেকের এমন হয় হয়তো আগে ছিল, কোনো কারণে অ্যাড্রেস চেঞ্জ করতে গিয়ে কেটে গেছে, that is another question. যে আপনি অ্যাড্রেস চেঞ্জ করেছেন বা আপনার কোনো সময় ইয়ে হয়েছে, অ্যানাদার কোশ্চেন। কিন্তু আপনার কোনো দিন ভোটার লিস্টে আপনি নামই তোলেননি, সমস্ত তথ্য ওয়েবসাইটে কিন্তু আছে জাতীয় নির্বাচন কমিশনের। তারা 1952 সাল থেকে 2003 ঘেটে দেখবে আপনার একবারও নাম নেই।
52 সাল থেকে 10 বার হয়েছে, সেই 10 বার একবারও আপনার নাম নেই ভোটার লিস্টের তালিকাতে, খসড়া তালিকায়, এবং আপনার বাবা মারও নাম নেই। তাহলে আপনি এতদিন কি করছিলেন, কোথায় ছিলেন? সুতরাং তাদেরকেই কিন্তু ছানবিন করবে। আর যারা মৃত ভোটার, যারা 3-4 জায়গায় ভোটার কার্ড বানিয়ে রেখেছে, অস্তিত্বহীন ভোটার, যারা সেই জায়গা ছেড়ে চলে গিয়ে অন্য জায়গায় বসবাস করছে, এবং যারা রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী ভোটার, এদেরকেই কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ দিতে চাইছে, মানে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে এসআইআর করে। এটাই কিন্তু আগামী দিন ভাইফোঁটার পর থেকে হওয়ার কথা চলছে। তো এই জায়গাতে দাঁড়িয়ে গতকাল কপিল সিব্বল আর্গুমেন্ট করেন বিচারপতিদের কাছে, মাননীয় জয়মাল্য বাগচি এবং মাননীয় সূর্যকান্ত মিশ্রের ডিভিশন বেঞ্চে। তিনি বলেন যে বিএলওরা, বুথ লেভেল অফিসাররা আধার কার্ড নিচ্ছে না, তারা আধার কার্ড নিলে শোকজ করছে জাতীয় নির্বাচন কমিশন, ইত্যাদি ইত্যাদি আর্গুমেন্টে আনেন। দেখুন, সত্য মিথ্যা তো আপনারা বুঝতেই পারছেন। সর্বোচ্চ আদালতের নির্দেশের পরেও আধারকে মান্যতা দিচ্ছে না বলে এসব দাবি করছে, যেগুলো একদম যথার্থ নয় এই দাবি। যাই হোক, উত্তরে পাল্টা বিচারপতিরা প্রশ্ন রেখেছে এবার মাননীয় জয়মাল্য বাগচি এবং মাননীয় বিচারপতি সূর্যকান্ত মিশ্রের ডিভিশন বেঞ্চ বিচারপতিরা প্রশ্ন রেখেছেন আইনজীবী কপিল সিব্বালের কাছে যে আমরা বুঝতে পারছি না কেন বারবার আপনারা আধারে জোর দিচ্ছেন। আপনারা কি বলতে চাইছেন যে আধার নাগরিকত্বের প্রমাণ? এটা করাতে চাইছেন যে আধার নাগরিকত্বের প্রমাণ? এটা হতে পারে না, তা হবে না, তা হবে না। তো দর্শক বন্ধু, আধার নাগরিকত্বের প্রমাণ নয়। এবং নতুনভাবে যারা আবেদন করতে যাবেন তাদের জন্যই আধার কার্ডটা মানে পরিচয়পত্র হিসাবে বা প্রমাণপত্র হিসাবে একটা কিছু লাগবে, সেটা দেখাতে হবে। তাই বিভ্রান্তকর যে খবর ছড়াচ্ছে সেদিকে কান দেবেন না। যদি প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না। নজর রাখুন পরবর্তী ভিডিওর জন্য।